নমস্কার দর্শক, আম গাছে গুটি আসতে না আসতেই সেসব আবার হলুদ হয়ে ঝরতে শুরু করে। ঝরতে ঝরতে এক সময় গাছ আবার আগের মতো ন্যাড়া। এই সমস্যাটি কেন আসে? আমের গুটি হলুদ হয়ে ঝরে যায় কেন? বারোমাসি আম গাছে সঠিক পরিমাণে আম হয় না কেন? আজকের ভিডিওতে থাকবে এইসব নিয়ে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যেন আপনাদের আমের গুটি ঝরে না যায়। আমের গুটি হলুদ হয়ে ঝরে যাওয়ার প্রধানত কয়েকটি কারণ রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে চোষক পোকার আক্রমণে মুকুল চুষে নষ্ট করে দেওয়া বা ছোট ছোট গুটিকেও চুষে নষ্ট করে দেওয়া। মানে গুটিতে সারাংশ কিছুই থাকে না, গুটিটা একসময় হলুদ হয়ে ঝরে পড়ে যায়। এই ধরনের সমস্যার জন্য কিন্তু আমাদের প্রথম থেকে ব্যবস্থা নিতে হবে। যখন গাছে মুকুল বেরোতে শুরু করবে ঠিক তখন কিন্তু ভালো মানের একটি কীটনাশক গাছে স্প্রে করতে হবে। চোষক পোকার আক্রমণ যদি আপনি না ঠেকাতে পারেন, সেক্ষেত্রে আমের মুকুল কিন্তু হলুদ হয়ে ঝরেই যাবে। আমের এই গুটিকে ঝরিয়ে দেওয়ার জন্য যে দায়ী, এর মধ্যে আরেকটি হচ্ছে আবার অতি ক্ষুদ্র মাকড়সা। দর্শক, কালো মাকড়সা দেখবেন মুকুল আসার পর থেকেই গাছে বাসা বাঁধবে। সবসময় কিন্তু এদের চোখেও দেখা যায় না। এরা কিন্তু চুষে এই সমস্ত গুটিকে, মুকুলকে ঝরিয়ে দেয়, গাছ হয়ে যায় পুরোপুরি ন্যাড়া। তাই কীটনাশক সঠিক সময় যদি আমরা ব্যবহার করতে পারি, চোষক পোকার সঙ্গে সঙ্গে এই সমস্ত কালো মাকড়সাও বিদায় হবে, আমের গুটি হলুদ হয়ে ঝরে যাবে না। 2 নম্বরে হচ্ছে ছত্রাকের আক্রমণ। দর্শক, গাছের পোকা যা ক্ষতি করে করে, কিন্তু ছত্রাক করে তার থেকেও বেশি। তাই যখন কোনো গাছে নতুন করে পাতা গজাবে বা ফুল বা মুকুল আসতে শুরু করবে, তখন কিন্তু আমাদের ভালো মানের ছত্রাকনাশক গাছে স্প্রে করতে হয়। গাছে যখন গুটি চলে আসবে, সেই গুটিতে কিন্তু অনেক সময় দেখবেন দাগ থাকে, কালো কালচে দাগ থাকে, বা পাউডারি ডাউন মিলডিউ কিন্তু গাছে একদম আষ্টে পিষ্টে থাকে। দেখবেন গাছে এক ধরনের কুয়াশার মতো লেগে থাকে, তুলোর মতো লেগে থাকে। বা গাছের পাতাকে যদি আপনারা হাত দিয়ে দেখেন, দেখবেন চিটচিটে আঠার মতো থাকে এক ধরনের। এটা হচ্ছে ছত্রাকের বাসা। এই ধরনের সমস্যা যে গাছে বেশি হবে, সেই গাছের মুকুলও কিন্তু ঝরে যাবে এবং গুটি বাঁধার পর সেই গুটিও ঝরে যাবে। এখন যে সমস্ত গাছে আমের গুটি রয়েছে বারোমাসি গাছে, আপনারা কিন্তু ভালো মানের একটি ছত্রাকনাশক এই মুহূর্ত গাছে স্প্রে করতে পারবেন। এখন ভালো মানের ছত্রাকনাশক বলতে কিন্তু আপনারা এমিস্টার টপ ব্যবহার করতে পারবেন এখানে।
কারণ এমিস্টার টপ ওই যে কালো কালো দাগ, সেখান থেকে যেন গাছকে প্রোটেকশন দেবে, পচন জড়িত সমস্যা থেকেও কিন্তু ফলকে প্রোটেকশন দেবে। 1 লিটার জলে মাত্র 15 ফুটা এমিস্টার টপ কিন্তু যথেষ্ট। 15 দিনের ব্যবধানে আপনি ব্যবহার করুন। যদি আপনার হাতে এমিস্টার টপ না থাকে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন অ্যান্ট্রাকল পাউডার, এটিও ভালো কাজ করে। 1 লিটার জলে 2 গ্রাম করে গুলে আম গাছে ভালো করে স্প্রে করে দিন। আমের গুটি হলুদ হয়ে ঝরে যাওয়া, কালো হয়ে ঝরে যাওয়া বা বোটা পচে ঝরে যাওয়া, ওই ধরনের সমস্যা আর আসবে না। আর চোষক পোকা, মাকড়সা এবং লেদা পোকা, আমের গুটিতে থাকা পোকাকে নষ্ট করার জন্য আপনারা প্রফিনাফস সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে মাত্র 1.5 ml যথেষ্ট। 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করুন। বারোমাসি আমের এই সমস্ত ফলকে ঝরিয়ে দেওয়ার জন্য আরেকটি প্রধান যে কারণ, সেটি হচ্ছে গাছের নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি। গাছ যদি তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান না পায়, সেক্ষেত্রে কিন্তু সে ফলকে ঝরিয়ে দেয়। কারণ গাছ ততটুকুই ফল রাখবে যতটুকু ফল রাখার ক্যাপাসিটি তার থাকবে। তাই আমরা যে পরিমাণে খাদ্য ব্যবহার করব, সেই খাদ্যের অনুপাতেই কিন্তু গাছ ফলকে ধরে রাখতে পারবে। বেশি ফল কোনোভাবেই গাছে থাকবে না। আর তাই মুকুল আসা থেকে আমাদের গাছের নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি কমিয়ে নিয়ে আসতে হবে, গাছে ব্যবহার করতে হবে ভালো পরিমাণে খাবার। যখন গাছে মুকুল চলে আসবে, সে আপনার অল টাইম গাছে হোক বা সিজনাল গাছে হোক, তখন কিন্তু পটাশিয়াম যুক্ত খাবার আমাদের গাছে গোড়ায় দিতে হয়। বহু ক্ষেত্রে আমরা সেগুলো লিকুইড আকারে দিই, সেটা আরও বেশি ভালো হয়, গাছের শিকড় নষ্ট হয় না, খোঁচাতে হয় না। যাই হোক, মুকুল আসার পর 2 থেকে 3 বার যদি আমরা ভালো পরিমাণে পটাশিয়ামযুক্ত খাবার গাছে দিতে পারি, সেক্ষেত্রে সে সমস্ত মুকুল পুষ্ট হয় এবং সেই সঙ্গে যদি ভালো মানের একটি অনুখাদ্য গাছের গোড়ায় এবং 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার গাছে স্প্রে করতে পারি, নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সিগুলো কিন্তু এমনিতেই কমে আসে। এবার কোন কোন ডিফিসিয়েন্সি দেখা যায় এটা কিন্তু জানার ব্যাপার আছে। দেখুন, যখন গাছে ফুল আসবে তখন গাছের পাতা যদি বিবর্ণ হয়ে যায়, তবে সেই পাতা কিন্তু তার সালোক সংশ্লেষ যে প্রক্রিয়াটি, যে প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য উৎপন্ন করে, সেই প্রক্রিয়াতে কিন্তু ব্যাঘাত সৃষ্টি করে। বিবর্ণ পাতা যেন তৈরি না হয় সেজন্য কিন্তু আমাদের সালফার এবং এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম গাছে দিতে হয়। আর কিছু কিছু আরও ডিফিসিয়েন্সি রয়েছে, আয়রনের ঘাটতি, সেখানেও বিবর্ণ পাতা তৈরি হয়। পটাশিয়ামের ঘাটতিতে অপরিণত পাতা, অপরিণত মুকুল, সেই মুকুল গাছ থেকে ঝরে যাওয়া, এই ধরনের সমস্যা দেখা যায়। যদি বোরনের ঘাটতি হয়, সেক্ষেত্রে সেই মুকুলে সঠিকভাবে পরাগ রেণু তৈরি না হওয়া, পরাগ রেণু তৈরি না হলে সেই মুকুল ভালোভাবে পলিনেশন না হওয়া, স্বাভাবিকভাবে গুটি ঝরে যাবে।
এবার যখন আমরা মুকুল আসার পর খাদ্য ব্যবহার করব, সে পটাশিয়ামযুক্ত খাদ্য যদি আপনি ব্যবহার করেন, সেই সঙ্গে এমন একটি অনুখাদ্য ব্যবহার করবেন যেখানে magnesium, sulphur, copper, iron, boron, zinc সঠিক পরিমাণে রয়েছে। ব্র্যান্ড বলে কথা নয়, আমি ব্র্যান্ড বলে দিলেও আপনারা সেসব কিনে আনতে পারবেন না। বহু ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্র্যান্ডের প্রচলন রয়েছে। তো আপনারা সেই ধরনের অনুখাদ্যই কিন্তু খুঁজে নিয়ে আসবেন। যেমন আমি মোবোমিন ব্যবহার করি, তার ভালো রেজাল্ট। অ্যাগ্রোমিন গোল্ডও ব্যবহার করি, ভালো রেজাল্ট হয়। এবার যখন গাছের মুকুল থেকে ফলে পরিণত হয়ে যাবে, ক্ষুদ্র ক্ষুদ্র গুটি হয়ে যাবে, তখনও কিন্তু এই ধরনের অনুখাদ্য গাছের গোড়ায় দিতে হবে এবং গাছে স্প্রে করতে হবে। গাছের পাতাগুলো যখন এমন গাঢ় সবুজ রঙের থাকবে, তখন বুঝতে হবে যে আপনার গাছের নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি বিশেষ নেই। কারণ গাঢ় সবুজ পাতায় কিন্তু আপনার গাছকে পর্যাপ্ত পরিমাণে খাদ্যের যোগান এনে দেবে। দেখুন আমার এই গাছে বেশ কিছু আম কিন্তু দাঁড়িয়ে গিয়েছে, প্রতিটা মুকুল থেকে কিন্তু আম দাঁড়িয়েছে। এই দেখুন, প্রতিটা মুকুল থেকে কিন্তু আম দাঁড়িয়ে গিয়েছে। গাছটি তো ছোট, একটা মুকুলও কিন্তু মিস্টেক করেনি। তো যাই হোক দর্শক, এটি একটি 1.5 বছরের গাছ। এই গাছে কিন্তু অলরেডি 15খানা আম দাঁড়িয়ে গিয়েছে। তো এই ধরনের সমস্যা যেন না আসে সেই জন্য আমিও যেমন প্রথম থেকে ব্যবস্থা নিয়েছি, আপনারাও প্রথম থেকে ব্যবস্থা নিয়ে আমের পাতাকে এমন সবুজ সতেজ করে নেবেন। সতেজ পাতা অধিক পরিমাণে খাদ্যের যোগান দেবে, অধিক পরিমাণে গুটিকে ধরে রাখবে, আর তখনই লাল হয়ে ঝরে যাওয়ার সমস্যা আসবে না। আমের গুটি বাঁধার সঙ্গে সঙ্গে কিন্তু টবের মাটিতে পটাশিয়ামযুক্ত মিশ্র খাবার এবং পটাশিয়ামযুক্ত তরল খাবার দিয়ে যেতে হবে। 20 থেকে 25 দিনের ব্যবধানে গাছের গোড়ায় দিতে হবে পটাশিয়ামযুক্ত মিশ্র খাবার, যেখানে থাকবে পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, বোরন এবং নানাবিধ জৈবিক উপাদান। এবং 15 দিনে একবার করে ব্যবহার করতে হবে তরল পটাশিয়ামযুক্ত খাবার। 15 গ্রাম সর্ষের খোল নিয়ে নেবেন, 10 গ্রাম লাল পটাশ নিয়ে নেবেন, 10 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নেবেন, 1.5 গ্রাম বোরন নিয়ে নেবেন, 1 গ্রাম জিঙ্ক নিয়ে নেবেন এবং 5 থেকে 7 গ্রাম অনুখাদ্য নিয়ে নেবেন, দানা অনুখাদ্য, নয়তো মৌমিন পাউডার নিতে পারেন 3 থেকে 4 গ্রাম। গোবর সার যদি হাতে থাকে সেক্ষেত্রে আপনারা এক মুঠি নিতেই পারেন। এই উপাদানগুলো ভালো করে একত্রে মিশিয়ে টবের মাটিতে ছড়িয়ে দিয়ে ভরপুর জল দিয়ে দিন। আর যখন আমরা গুঁড়ো খাবার ব্যবহার করব বা দানা খাবার ব্যবহার করব, তার 2-4 দিন আগে বা পরে মিশ্র তরল খাবারটিও ব্যবহার করব, যেখানে থাকবে সামান্য সর্ষের খোল এবং পটাশিয়ামের সোর্স হিসেবে কিন্তু আপনারা 05234 ব্যবহার করতে পারবেন, যা খুবই উন্নত মানের একটি পটাশিয়ামের সোর্স। সেখানে পটাশিয়ামের সঙ্গে সঙ্গে ফসফরাসও রয়েছে।
আর সেই সঙ্গে আপনারা 1 থেকে 2 গ্রাম বোরন ব্যবহার করে দেবেন। বোরন শক্তিবর্ধক, ফলকে গাছে ধরে রাখতে সহায়তা করে। আর যারা ফুল জৈব চাষি, তারা পটাশিয়ামের সোর্স হিসাবে কিন্তু কাঠকয়লা পুরনো ছাই ব্যবহার করতে পারেন, পেঁয়াজের খোসা ব্যবহার করতে পারেন এবং সঙ্গে কলার খোসা ব্যবহার করতে পারেন। মিশ্র সার তৈরির ভিডিও চ্যানেল রয়েছে, সেসব দেখে নেবেন। বারবার যদি আমি মিশ্র সার তৈরির কথা বলি, ভিডিও অনেকটা লম্বা হয়ে যাবে। আমের গুটি হলুদ হয়ে ঝরে যাওয়ার যে কারণ, এর মধ্যে আরেকটি হচ্ছে আবার তার শিকড়ের সমস্যা। বহু ক্ষেত্রে আম গাছ একই টবে থাকে, শিকড়ে কিন্তু সংক্রমণ দেখা যায়, আমের শিকড় পচে যায় বা গাছে দেখা যায় ডাইব্যাক্ট এবং অ্যানথ্রাকনোজের সমস্যা। অ্যানথ্রাকনোজ হচ্ছে পাতাগুলো মরে আসবে, ডালপালা শুকিয়ে আসবে, সেই গাছে মুকুল এলেও ঝরে যাবে এবং গুটি থাকলেও সেই গুটি ঝরে যাবে। এই ধরনের সমস্যা থেকে গাছকে রক্ষা করার জন্য আমাদের প্রথমে গাছের রিপোর্ট করতে হবে। শিকড়ের সংক্রমণ যদি ধরা পড়ে, সেক্ষেত্রে আপনাকে শিকড়ের চিকিৎসা সারতে হবে, ব্যবহার করতে হবে চুন জল এবং ব্যবহার করতে হবে পটাশিয়াম হিউমেট বা হিউমিক অ্যাসিড। শিকড়কে সুস্থ করতে হবে। মাসে একবার করে আপনাকে 2 থেকে 3 মাস ছত্রাকনাশক টরমারিতে গুলে শিকড় থেকে ছত্রাক দূর করতে হবে। যে ডালে অ্যানথ্রাকনোজ বা ডাইব্যাক্টের সমস্যা হয়েছে সেই ডাল কেটে সেখানে ছত্রাকনাশক পেস্ট লাগাতে হবে এবং 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার, প্রয়োজনে 4 বার ভালো মানের ছত্রাকনাশক গাছে স্প্রে করতে হবে। মোট কথা, এই ধরনের সমস্যা গাছে রাখা যাবে না। যদি থাকে কোনোভাবেই আমের গুটি দাঁড়াবে না, হলুদ হয়ে ঝরে যাবে, কালো হয়ে ঝরে যাবে বা এমনিতেই ঝরে যাবে। বহু ক্ষেত্রে অত্যাধিক জলের ব্যবহার কিন্তু আমের গুটিকে ঝরিয়ে দেয়। দর্শক, যখন গাছে মুকুল আসে তখন থেকে কিন্তু টবের মাটি মশার ভাব থাকে, তাই বলে অত্যাধিক জল কিন্তু সহ্য করতে পারে না গাছ। শিকড় সংক্রমণ অলরেডি চলেই আসে। তাই মশার ভাব রাখবেন বলে অত্যাধিক জল কিন্তু কখনোই দেবেন না। একটু খুঁচিয়ে সাইড দিয়ে একটু হাত দিয়ে দেখে নেবেন মশার ভাব রয়েছে কিনা, একটু ভিজা ভাব রয়েছে কিনা। যদি থাকে সেইটুকুই যথেষ্ট। শিকড়কে সুস্থভাবে বাড়তে সাহায্য করবেন। তবে শিকড় যখন ভালোভাবে বাড়বে, সুস্থ থাকবে, তখন কিন্তু সে আমাদের এই সমস্ত গুটিগুলোকে সঠিকভাবে ধরে রাখবে। 5 নম্বর, যে কারণের জন্য আমের গুটিগুলো ঝরে যায় সেটি হচ্ছে হিট স্ট্রেস। বারোমাসি গাছ সারা বছর কিন্তু টুকটাক মুকুল এবং ফল নিয়ে আসে। যখন প্রখর সূর্যালোকের সামনে আমরা গাছটি এনে রাখবো, ক্ষুদ্র ক্ষুদ্র গুটিগুলো কিন্তু সঙ্গে সঙ্গে দেখবেন অত্যাধিক তাপের কারণেই ঝরে যাবে।
সে সমস্ত যেন না আসে আমাদের কিন্তু এমন ব্যবস্থা রাখতে হবে। আমার গাছে এতগুলো গুটি দাঁড়ানো সম্ভব হয়েছে এই গ্রিন নেটের কারণে। এটি হচ্ছে 50% গ্রিন নেট, মানে হিট যে আছে সেটি 50% পড়বে, তাহলে গাছটি স্বাভাবিকভাবে সুস্থ থাকবে। আর বহু ক্ষেত্রে আমরা আবার কি করি, ছাদের মধ্যে চাষ করি তো ছাদের টাচে গাছ রেখে, গাছ যখন ছাদের টাচে থাকবে, অত্যাধিক গরমে যখন ছাদ গরম হয়ে যাবে সেই সঙ্গে তো আমাদের টবের মাটি গরম হয়ে যাবে, টব গরম হয়ে যাবে। যখনই টব গরম হয়ে যাবে সেই টবের গাছের ফল কিন্তু কোনোভাবেই থাকবে না। তাই এইভাবে ছাদের টাচে গাছ রাখা যাবে না, গাছ রাখতে হবে এমন ইটের উপর বা কোনো টাকচার বানিয়ে তার উপর। তবে হিট স্ট্রেসের কারণে যে ফল ঝরে যাওয়া, মুকুল নষ্ট হয়ে যাওয়া, সে সমস্ত সমস্যা আসবে না। আমিও দেখুন এই দুটো ইট দিয়ে তার উপরে গাছটি বসিয়ে রেখেছি। উপরে প্রোটেকশন গ্রিন নেট রয়েছে, নিচে আবার রয়েছে ইট। তো মোটামুটি একটা টেম্পারেচার কিন্তু মেনটেন্স আমি করতে পেরেছি, আর তার ফলেই কিন্তু এতগুলো গুটি দাঁড়ানো সম্ভব হয়েছে। সর্বশেষ যে কারণটি আলোচনা না করলেও হতো, সেটি হচ্ছে আপনার অত্যাধিক ফলন হয়ে যাওয়া। হয়তো আপনার একটি ছোট গাছ, 1.5 ফিট 2 ফিটের গাছ, বর্তমানে থাই ভ্যারাইটি গাছ প্রতিটা বাগানে রয়েছে, 1.5 ফিট 2 ফিটের গাছের মধ্যে কিন্তু ফুল চলে আসে, ফলও চলে আসে। এখন ওইটুকু একটি গাছ কতটা পরিমাণে খাদ্যরস শোষণ করতে পারবে? সেখানে যদি আপনি 10টি 15টি ফল নিয়ে নেন, সেক্ষেত্রে তো অন্যান্যগুলো গুটি ঝরে যাবেই। একটি 1.5 ফুট 2 ফুটের গাছের মধ্যে হয়তো দুটো বা তিনটে ফল থাকবে, সেই অনুপাতে কিন্তু ফল দাঁড়াবে, বাকি বা ঝরে যাবে। যখন একটি গাছ ম্যাচুরিটি হবে, গাছের বয়স 3 বছর 4 বছর হয়ে যাবে, সে আপনি তখন এটা একটি বড় টবে হয়তো বসিয়েছেন 20-25 ইঞ্চি টবে, সেক্ষেত্রে কিন্তু 15 থেকে 20টিও ফল হতে পারে। কিন্তু ছোট গাছে অধিক পরিমাণে ফল হবে না, সেই ফল যে কোনোভাবে ঝরে যাবে, তো সেটা নিয়ে আমাদের টেনশন করার কিচ্ছু নেই। কিন্তু আদার্স যে পয়েন্টগুলো, যে সমস্ত কারণে আমরা ফসলে মার খেয়ে যাই, ফলনে মার খেয়ে যাই, সেসব কিন্তু আমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে। গুরুত্ব সহকারে মেনটেন্স করে গাছে অধিক পরিমাণে ফলকে ধরে রাখতে হবে। তো দর্শক, যারা বারোমাসি আম চাষ করেন, সে যে কোনো প্রজাতি হোক, ক্ষুদ্র ক্ষুদ্র পয়েন্টগুলো যদি ভালোভাবে মেনটেন্স করতে পারেন, প্রতিটা আম গাছে ভালো ফলন হবে, প্রতিটা আম গাছ তার ফলকে ধরে রাখবে। এই দেখুন কত সুন্দর ফলগুলো। তো দর্শক, যাই হোক, আম চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব দেখে নেবেন, এতে আম চাষ একদম ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।